নমস্কার, বলছি চট করে অমলেটের ঝোল বানাবেন নাকি? তাহলে ছট করে দেখে নিন। প্রথমে পাতলা করে পেঁয়াজ কেটে নেবেন। আমি 10টা অমলেটের ঝোলের জন্য 25 গ্রাম রসুন নিয়েছি। ছোট টমেটো দুটো ছোট করে কেটে নিয়েছি। ঘরে ছিল না আদা, তাই দিতে পারিনি দিদি ও দাদা। আদা ছাড়াই রান্না হবে বাম্পার হিট। এই কাজগুলো হওয়ার পর 300 গ্রাম আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। একদিকে আলু ভাজা, পাশেই ডিমের অমলেটগুলোকে তৈরি করে নিচ্ছিলাম। অমলেটগুলো করতে সাহায্য করেছে আমার বউ, আর আলুগুলোকে ভাজার জন্য মা সাহায্য করছিল। এভাবে 10টা অমলেট শেষ হওয়ার পর আলুগুলো যখন 70% ভাজা হয়ে যায়, ব্রাউন কালার হওয়ার পর আলুগুলোকে নামিয়ে নিই। তারপর তেলের মধ্যে রসুনটা আগে ভেজে নিয়েছিলাম প্রায় 4 থেকে 5 সেকেন্ড মতন। এরপর পেঁয়াজগুলোকে দিয়ে লাল লাল করে ভাজার পর অল্প জিরে, ধনে, হলুদ, আর ঝালটা আমরা বেশি খাই, তাই ঝালের জন্য দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে কষাচ্ছিলাম। ওই মশলার মধ্যে আলু দিয়ে আরও 10 মিনিট কষিয়ে নিয়েছিলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে এসেছিল, তারপর জল দিয়ে অপেক্ষা করছিলাম কখন জল ফুটবে। জল ফোটার পর অমলেটগুলো সেই ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। প্রায় 10 মিনিট ফোটার পর গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 2 থেকে 3 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর তো খাওয়ার পালা। গরম ভাত দিয়ে কতটা ভাত খেলাম, কিভাবে খেলাম, সাটাসাট করে পেটে ঢুকে গেল, নিজেও বুঝতে পারলাম না। খুব ভালো খেলাম, বিশ্বাস করুন। আপনারাও এইভাবে বানিয়ে খান, আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করুন আর আপনাদের বক্তব্য আমায় কমেন্টে জানান। ধন্যবাদ।